যারা এই বিগত 16 বছর, ঠিক আছে, বিএনপি করছে, পরের ভিত্তি থেকে আবার বিএনপির বিরুদ্ধে মামলা মোকদ্দমা লিস্টও দিছে, দিছে না? তাদেরকে নবায়ন করবেন না, তাদেরকে সদস্য করবেন না, তাদের সদস্য করবেন না। তারা তো নবায়নের নাই ওই, তাদেরকে সদস্য করবেন না, নবায়ন করবেন না। কেউ কেউ যদি শীতলক্ষ্যার হেবার গিয়ে সদস্য, আমার কোনো অসুবিধা নাই কেন? যারা, শুনেন, যারা বিএনপি করছে কিন্তু দুর্দিনে বিএনপির পাশে ছিল না, তাদেরকে নবায়ন করবেন না। সোনারগাঁও থানায় সাধারণ মানুষ, সাধারণ মা বোনেরা বিএনপির ভক্ত, এখনো সোনারগাঁও থানায় 2 থেকে 1.5 লাখ লোক আমরা ইচ্ছা করলে সদস্য করতে পারবো। যদি প্রয়োজন আপনারা বলেন যে আমার ইউনিয়নে আমি আরো সদস্য করব, আমরা বই দিব, অসুবিধা নাই কা। আমাদের আপনারা আজকে এই সদস্য সম্মেলনের নবায়নের মিটিংয়ের প্রস্তুতি, মিটিংয়ের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন। আমি আমার সোনারগাঁও থানার বিএনপির পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। পাশাপাশি যে ইউনিয়নের নাম ডাকবো, সেই ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সামনে আমাদের আইসা আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথির কাছ থেকে নবায়ন বই সংগ্রহ করেন। ধন্যবাদ।
কাছ থেকে এই বই সংগ্রহ করো, বই সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আরে সোনালি রে, আমরা ঠেলা ঠেলতে ঠেলতে।
বই আনতে দিয়ে। এবং নাসির।